পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর প্রথম শ্রেণীর খাবারগুলোর মধ্যে অন্যতম হলো বিভিন্ন প্রকার বাদাম। প্রতিটা বাদামের মোট ওজনের 20 থেকে 25% প্রোটিনে পরিপূর্ণ থাকে। তাই নিয়মিত বাদাম খেলে মাংসপেশির বৃদ্ধি ঘটে এবং শারীরিক দুর্বলতা দূর হয়। বিভিন্ন প্রকার বাদামে প্রচুর পরিমাণে থাকা ক্যালসিয়াম এবং ফসফরাস হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে এবং দাঁত ও হাড়ের ক্ষয়রোগ থেকে মুক্তি দেয়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর বাদাম ব্রেইনের কোষগুলোর কার্যকারিতা বাড়ায়, স্মৃতিশক্তি বৃদ্ধি করে, হাড়ের জয়েন্ট সুস্থ রাখে এবং হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। প্রতিটা বাদামে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিক্যান্সার উপাদান শরীর থেকে ফ্রি র্যাডিক্যালগুলোকে দূর করে এবং টিউমার ও ক্যান্সারের মতো মারণ রোগ ঘটার সম্ভাবনা কমায়। ভিটামিন এ, ভিটামিন ই এবং লিউটেন অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত বিভিন্ন প্রকার বাদাম দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, কোলাজেনের উৎপাদন বাড়ায় এবং সুন্দর ত্বক ও ঘন কালো চুল পেতে সাহায্য করে। বিভিন্ন প্রকার বাদামে প্রচুর পরিমাণে থাকা জিঙ্ক, কপার, ম্যাঙ্গানিজ, সেলিনিয়াম এবং ক্রোমিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেক্স হরমোনের উৎপাদন ও কার্যকারিতা বৃদ্ধি করে এবং অতিরিক্ত চুল পড়ার সমস্যা থেকে মুক্তি দেয়। আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন বি কমপ্লেক্সে ভরপুর বাদাম খেলে রক্তশূন্যতা ও শারীরিক দুর্বলতা দূর হয়। বাদাম হলো ফাইবার এবং ম্যাগনেসিয়ামের ভাণ্ডার। প্রতিদিন খালি পেটে বাদাম খেলে পরিপাকতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি পায় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। প্রতিটা বাদামে প্রচুর পরিমাণে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম সারা দেহ জুড়ে রক্ত চলাচল বৃদ্ধি করে, উচ্চ রক্তচাপ কমায় এবং হার্ট ও কিডনির কার্যকারিতা বৃদ্ধি করে। বাদামে থাকা ভিটামিন কে এবং ভিটামিন সি হাড়ের ক্ষয় দূর করে, রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমায় এবং শরীরে কোলাজেনের উৎপাদন বাড়ায়। তাই বন্ধুগণ, প্রতিদিন সকালে খালি পেটে এক মুঠো বাদাম খেতে পারেন আপনি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।